আপনার কাছে টাকা রয়েছে, সেই টাকাকে কিভাবে ইউটিলাইজ করবেন, সেই টাকার কতটা অংশ কোন খাতে খরচা করবেন, এটা যদি পারফেক্ট না হয় তাহলে ব্যবসায় আপনার লস হবে। আপনি খাবারের ব্যবসা করবেন না আপনি সোনার ব্যবসা করবেন? খাবারের ব্যবসাও বৃহস্পতি কন্ট্রোল করবে, সোনার ব্যবসাও বৃহস্পতি কন্ট্রোল করবে, কিন্তু সাপোর্টিং প্ল্যানেট খাবারের ব্যবসার ক্ষেত্রে আসবে মঙ্গল আর সোনার ব্যবসার ক্ষেত্রে আসবে শুক্র। কারণ বৃহস্পতি খাদ্য স্বর্ণ দুটোকেই কন্ট্রোল করছে, কিন্তু যখন খাদ্য, সেখানে মঙ্গল আসছে, সেখানে কিছুটা চন্দ্র আসছে, কিন্তু বৃহস্পতি যদি খাদ্যকে কন্ট্রোল করে তাহলে সেটা কি ধরনের খাদ্য হতে পারে সেটাও আপনাকে জানতে হবে। এবং বৃহস্পতি যদি আপনার সেভেন্থ হাউসকে কন্ট্রোল করে তাহলে আপনার কম মশলাদার সাউথ ইন্ডিয়ান টাইপ ফুডে যেতে হবে, যেটা হেলদি ফুড। আবার যদি মঙ্গল আপনার সাত নম্বর ঘরকে কন্ট্রোল করে এবং আপনি ফুডের বিজনেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ঝাল জিনিসপত্রের ব্যবসা করতে হবে, spicy food, egg roll, chowmein, fast food, এগুলোর ব্যবসা করতে হবে। কিন্তু এটাকে যদি আপনি আলাদা করতে না পারেন যে কি ব্যবসা করবেন, কতটা অংশ আপনার সেভিংস রাখা উচিত, পার্টনারশিপে কতটা টাকা আপনি পার্টনারের থেকে নেবেন, কত পার্সেন্টেজে আপনার পার্টনারশিপে যাওয়া উচিত, অ্যাকচুয়ালি কতজন আপনার পার্টনার হওয়া উচিত, এই বিষয়গুলিতে একটি ভুল সিদ্ধান্ত আপনাকে সর্বনাশের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনি ভাবছেন ব্যবসা করবেন, কিন্তু কোন দিন ব্যবসা শুরু করবেন, একটা প্রপার ম্যানেজমেন্ট, একটা প্রপার সিস্টেম্যাটিক অ্যানালাইসিস, এটা আপনার দরকার। ব্যবসার ক্ষেত্রে গ্রহরা আপনাকে কতটা সাপোর্ট করছে, ইউনিভার্স আপনাকে কোন দিকে নিতে চাইছে, আপনি কি পৈতৃক ব্যবসায়ী করবেন না আপনার ব্যবসার মোটো চেঞ্জ করতে হবে, নিজস্ব ব্যবসার দিকে যাবেন, সেই ব্যবসা কার নামে করলে সবচেয়ে বেশি প্রফিট আসবে। ব্যবসা তো আপনি করবেন, হঠাৎ টাকা পেয়েছেন, ইনভেস্ট করবেন, সেই ইনভেস্টমেন্টটা কোথায় করবেন ডিসিশন নিয়েছেন, কিছুটা অংশ ব্যবসায় খাটাবেন, কিছুটা অংশ জমি কিনবেন, কিছুটা অংশ সোনা কিনবেন এবং অবশিষ্ট অংশটা শেয়ারে ট্রেডিং করবেন। তাহলে কোন ক্ষেত্রে কত টাকা ইউটিলাইজ করবেন, কোন দিকে আপনার কতটা ইনভেস্ট করা উচিত, এই ডিসিশন আপনি কি করে নেবেন? এই ডিসিশন নেওয়ার জন্য প্রয়োজন একটা প্রপার অ্যাস্ট্রো গাইড। এই যে বিজনেস, এই যে বিজনেস সেট আপ, এই যে বিজনেস প্ল্যানিং, এখানে কিন্তু একটা জ্যোতিষ সাপোর্ট এটা আপনার দরকার এবং তখনই কিন্তু আপনি পারফেক্ট প্ল্যানিং করতে পারবেন। জীবনে বাধা তো বারবার এসেছে, এই বাধাগুলোকেও আপনি সমাধান করেছেন, কিন্তু যদি এমন একটা পথ হয় যেখানে বাধা কম, যেটা ইউনিভার্স আপনার জন্য ঠিক করেছে, যদি আপনি সেটা খুঁজে বার করতে পারেন, তাহলে সৃষ্টি হবে রেজোনেন্স, দুটো ওভারল্যাপ করবে এবং আপনার বিজনেস ফ্রিকোয়েন্সি সেটা হবে অনেক অনেক বেশি। পারফেক্ট হবে আপনার পরিকল্পনা, সাকসেসফুল হবে আপনার জীবন। নিজের জীবনের উদ্দেশ্য সম্পর্কে জানবার জন্য, নিজেকে আরেকটু ভালো করে জানবার জন্য, আরেকটু উপলব্ধির মাত্রা উন্মুক্ত করবার জন্য অবশ্যই দরকার একটা প্রপার কনসালটেশন এবং কন্টিনিউয়াস গাইডেন্স।
একবার কনসাল্ট করলাম, তারপরে আমি বুঝে নিলাম আমার জীবনে আর কখনো প্রয়োজনীয়তা নেই, এরকম নয়। জ্যোতিষকে সিলেক্ট করুন, যে মানুষটা আপনাকে গাইড করবে। ভাবছেন অনেক উঁচুতে উঠবেন, কোটিপতি হবেন, প্রয়োজন একটা সিস্টেমেটিক লাইফ, যে লাইফে আপনার এক্সারসাইজ থাকবে, শরীর চর্চা থাকবে, শরীরকে সুস্থ রাখার সমস্ত বন্দোবস্ত থাকবে। ঠিক তেমনভাবেই পরিকল্পনাগুলি যেন অ্যাকর্ডিং টু ইউনিভার্স হয়, তার জন্য দরকার একজন অ্যাস্ট্রো গাইড। এই অ্যাস্ট্রো গাইড আপনাকে দিন, ক্ষণ, সময়, মুহূর্ত প্রত্যেকটি বিষয় নিয়ে অবহিত করবে, আপনার জীবনের অগ্রগতির মুহূর্তগুলিকে আরেকটু স্ট্রং করে দেবে। তখনই কিন্তু আপনি জীবনে সাকসেসফুল হতে পারবেন। সুতরাং দেরি না করে আজই জন্মকুণ্ডলী পর্যালোচনা করুন। শুধু জন্মকুণ্ডলী নয়, সঙ্গে হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, সম্পূর্ণ বিশ্লেষণ, একটা পূর্ণাঙ্গ বিশ্লেষণ আপনাকে এগিয়ে দেবে সাকসেসের দিকে। কি করতে চাইছেন, কি করা উচিত এবং কি করলে সাকসেস আসবে, ট্রু সাকসেস, সেই পথ আপনাকে দেখাবে আপনার জ্যোতিষ বন্ধু। সুতরাং আপনার দরকার একটা পূর্ণাঙ্গ বিচার এবং পূর্ণাঙ্গ প্রতিকার। তখনই কিন্তু আপনি আপনার সঠিক ক্ষেত্রটিকে নির্বাচিত করতে পারবেন। জীবনে চলার পথ হবে সত্যিই মসৃণ।